টাইগার মুরগি হলো বাংলাদেশের একটি জনপ্রিয় সংকর জাতের মুরগি, যা মাংস ও ডিমের জন্য পালন করা হয়। এটি মূলত দেশি ও বিদেশি ব্রিডের সংমিশ্রণে তৈরি, যার ফলে এটির বৃদ্ধি দ্রুত হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে বেশি। টাইগার মুরগির বৈশিষ্ট্য: গায়ের রং কালো, বাদামি ও সাদাযুক্ত হয়। দেখতে কিছুটা বাঘের মতো হওয়ায় এর নাম টাইগার মুরগি। ওজন: পুরুষ মুরগি ছয় থেকে সাত কেজি পর্যন্ত হয় এবং মহিলা মুরগি তিন থেকে চার কেজি পর্যন্ত হতে পারে। ডিম দেয় বছরে দুইশো বিশ থেকে দুইশো চল্লিশটি। বৃদ্ধির হার তিন থেকে চার মাসে মোটামুটি তিন কেজি সাড়ে তিন কেজি পর্যন্ত হয়ে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা টাইগার মুরগির তুলনামূলকভাবে শক্তিশালী এবং কম রোগ আক্রান্ত হয়। খাদ্য গ্রহণ: এরা দেশি মুরগির মতোই বিভিন্ন রকমের প্রাকৃতিক খাবার, পোকামাকড়, ধান প্রকৃতি প্রাকৃতিক খাদ্য খেতে অভ্যস্ত এবং যারা খামারে মাংসের জন্য পালন করেন তারা ফিড দিয়ে পালন করে থাকেন। কেন টাইগার মুরগি পালন করবেন? দ্রুত বৃদ্ধি পাওয়ায় মাংস উৎপাদন লাভজনক, দেশি মুরগির তুলনায় রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ফার্ম ও মুক্ত পরিবেশে উভয় ব্যবস্থায় পালন করা যায়, বাজারে ভালো চাহিদা ও দাম পাওয়া যায়।